এমন একটা সময় ছিল যখন আমরা ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে একটা ছবি এডিট করতাম, কিন্তু এখন আমাদের কোনো এডিটই করতে হয় না, সব করে দেয় এআই। 2025 সালে এসেও যদি আপনি এআই কে না চিনে থাকেন বা এআই দিয়ে ছবি এডিট করতে না পেরে থাকেন, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এআই বা জেমিনির সাহায্যে প্রফেশনাল ফটো এডিট করবেন। আপনি যেরকম ভাবে জেমিনিকে বলবেন সেরকম ভাবেই কিন্তু আপনার ছবি Gemini তৈরি করে দিবে। আপনার কিন্তু কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র প্রম্পটের প্রয়োজন হবে, সেই প্রম্পটগুলোও কিন্তু আপনি নিজেই তৈরি করতে পারবেন। চলুন দেখে নিচ্ছি কিভাবে Gemini দিয়ে ফটো এডিট করা যায়। এইবার আমাদের Gemini দিয়ে ছবি তৈরি করার জন্য প্লে স্টোর থেকে Gemini অ্যাপটাকে ইনস্টল করে নিতে হবে। আপনি Gemini লিখে সার্চ করলেই প্রথমে অ্যাপটা পেয়ে যাবেন, ইনস্টল করে নেবেন, দেন ওপেন বাটনে ক্লিক করে ওপেন করে দিবেন। ওপেন করার পর এখানে আপনি একটি জিমেল দিয়ে হচ্ছে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এবার কিন্তু আপনি এখান থেকে ছবি তৈরি করতে পারবেন। আর এই Gemini অ্যাপটা কিভাবে ব্যবহার করতে হয় বা Gemini অ্যাপের কাজ কি সেটা নিয়ে কিন্তু অলরেডি আমাদের একটা ভিডিও মেক করা আছে, চাইলে সেই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। আই বাটনে এমনকি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। সো এইবার হচ্ছে আমাদের কি করতে হবে, এখানে ছবি তৈরি করতে হবে। ছবি তৈরি করার জন্য দেখতে পারবেন ক্রিয়েট ইমেজ লেখা রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে প্লাস আইকন রয়েছে, আপনি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। এমনকি গ্যালারি থেকে হচ্ছে আপনি একটি ছবি সিলেক্ট করে নেবেন। ছবি সিলেক্ট করার পরে বন্ধুরা দেখতে পারবেন এখানে একটা লেখা রয়েছে ডিসক্রাইব your image. So এইখানে আপনি হচ্ছে জেমিনিকে বোঝাবেন যে কীরকম ছবি আপনি চাচ্ছেন, ঠিক আছে? সো এটা কিন্তু আপনাকে এখানে লিখে দিতে হবে। তো এইখানে আমি একটা প্রম্পট দিয়েছি, তো এই প্রম্পটটা আপনি আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন, সেইখান থেকে কপি করে নিয়ে আসবেন। অ্যান্ড এবার আমরা অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করার পর দেখবেন যে এখানে কিন্তু আমাদের ছবি তৈরি হয়ে যাবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন জাস্ট এ সেকেন্ড, কয়েক সেকেন্ড আমরা এখানে ওয়েট করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের ছবিটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে, কত সুন্দর রিয়েলিস্টিক ছবি কিন্তু এখানে দেখাচ্ছে। সো দেখেন আমি যদি জুম করে আপনাদেরকে দেখাই, এখান থেকে জুম করলে একটু ফেটে যাবে। সো আপনি প্রথমে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনি যখন গ্যালারি থেকে আপনার ছবিটাকে ওপেন করবেন তখন কিন্তু একদম ক্লিয়ার দেখা যাবে। সো আমি ডাউনলোড করে নিয়েছি। এবার হচ্ছে আমি গ্যালারি থেকে ছবিটা ওপেন করে আপনাকে দেখাচ্ছি। সো গ্যালারি থেকে ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু এখানে একদম ক্লিয়ার লাগতেছে। সো এইভাবে আপনি কিন্তু এরকম বাইকের উপরে বসে থাকা ছবি তৈরি করে নিতে পারবেন। তো এই ছবিটা আরও বিভিন্ন স্টাইলে আপনি কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। তো আপনি যখন প্রম্পটটা এখানে পেস্ট করবেন, পেস্ট করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের লেখা রয়েছে। সো আপনাকে বুঝতে হবে যে কোনটা কি লেখা। এইখানে দেখেন আপনি যে বাইকের উপরে বসে থাকবেন, বাইকের উপরে বসে থাকার পর আপনার শার্টের কালার কোনটা হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, যেমন red full sleeve shirt with double black check pattern. So এখানে যদি আপনি শুধু ব্ল্যাক লিখে দেন তাহলে কিন্তু আপনার শার্টের কালারটা ব্ল্যাক হয়ে যাবে, ঠিক আছে? আপনি প্যান্টের কালার ব্লু দেওয়া আছে, আপনি যদি রেড দেন বা হোয়াইট দেন, যেটা দিবেন সেটাই কিন্তু আপনার ছবি তৈরি হবে। ওকে, সো এইবার আমি আপনাদেরকে আরেকটা ছবি এখান থেকে তৈরি করে দেখাচ্ছি। যদি আপনি ছেলে মেয়ে একসাথে ছবি তৈরি করতে চান সেই ক্ষেত্রে কীভাবে করবেন। তো প্লাস আইকনে ক্লিক করবেন, গ্যালারিতে চলে যাবেন। গ্যালারি থেকে হচ্ছে আপনি একটা মেয়ে একটা ছেলের ছবি সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিচ্ছি এখান থেকে দুইটা ছবি সিলেক্ট করার পর এবার যদি আপনি চান এই দুইটা ছবিকে এক করবেন, তাহলে কিন্তু আপনি বাংলায়ও লিখতে পারবেন এখানে। সো বাংলায় কীভাবে লিখবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা এবার দেখেন আমি কিন্তু এখানে বাংলাদেশ লিখে দিয়েছি, এই দুইটা ছবি একসাথে করে দাও, তারা দুইজন কাশবনে দাঁড়িয়ে থাকবে, ফেস যেন পরিবর্তন না হয়। সো এইবার আমরা অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করার পর দেখবো যে এই ছবিটা তৈরি হয় কিনা। এইবার দেখুন নিচের দিকে কিন্তু আমাদের ছবিটা তৈরি হয়ে গেছে। এতটাই সুন্দর লাগতেছে ভাই, আমি বলে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছেন এতটা সুন্দরভাবে ছবিটা আমাদের তৈরি করে দিয়েছে। আমার কিন্তু শার্টের যে কালার সেটা কিন্তু একদম সেম আছে, শার্ট এমনকি নিচে গেঞ্জি সেটাও ঠিক আছে, এমনকি এই যে মেয়েটার যে পিকচার ছিল, মেয়েটার ব্ল্যাক শাড়ি সব কিছুই কিন্তু ঠিক আছে। সো এবার আমরা এই পিকচারটাকে ডাউনলোড করার জন্য পিকচারের উপরে ক্লিক করব। উপরের দিকে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড হয়ে কিন্তু আমাদের গ্যালারিতে চলে যাবে। সো এইভাবে কিন্তু আপনি কাপল পিকচার তৈরি করতে পারবেন। আপনি ব্যাকগ্রাউন্ডের কালার যেমন চাবেন, আমি কিন্তু এখানে লিখেছি কাশবনে দাঁড়িয়ে থাকবে। আপনি যদি চান কোনো শহরে দাঁড়িয়ে থাকবে বা কোনো স্কুলের সামনে, কোনো বাড়ির সামনে, সেটা লিখে দিবেন, তাহলে কিন্তু পিকচারটা আপনার সেরকমই হবে। মানে Gemini কে আপনি যেরকমটা বোঝাবেন বা যেরকমটা বলবেন সেরকম পিকচার কিন্তু তৈরি করে দেবে। এইবার আপনি এরকম সুন্দর সুন্দর আরও ছবি তৈরি করার জন্য প্রম্পট পাবেন কোথায়? প্রম্পটগুলো নেওয়ার জন্য যে কাজটা করবেন, এই যে ভিডিওটা দেখতেছেন, ভিডিওর নিচে একটি লাইক বাটন পাবেন, এখানে ক্লিক করে লাইক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পর বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দেবেন। তারপরে দেখতে পারবেন এখানে কমেন্টস লেখা রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে ফার্স্টেই এরকম কিন্তু পিন করা থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক। জাস্ট এইখানে ক্লিক করলে সরাসরি আপনাকে আমাদের টেলিগ্রামে নিয়ে যাবে। এমনকি টেলিগ্রাম চ্যানেলেই কিন্তু সব ধরনের যে প্রম্পট সেগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এরকমভাবে কিন্তু প্রম্পটগুলো আমি দিয়ে দিব। সো এখানে আপনি প্রম্পটের উপরে ক্লিক করবেন অ্যান্ড উপরের দিকে হচ্ছে কপি চিহ্ন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে কপি করে নেবেন। সো কপি করার পর হচ্ছে Gemini তে গিয়ে আপনি ছবি তৈরি করে নেবেন। ওকে, তো আমি আপনাদেরকে আরেকটা ছবি এখানে তৈরি করে দেখাচ্ছি। প্লাস আইকনে ক্লিক করলাম অ্যান্ড গ্যালারি থেকে হচ্ছে আমি আরেকটা ছবি এখানে সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে এখানে আমি প্রম্পটটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। এই প্রম্পটটাও আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যে এখান থেকে পিকচার তৈরি করবেন, আপনি যে পিকচারটা দিবেন মানে আপনার পিকচার, এই পিকচারটা একটু ক্রপ করে নেবেন, জানেন ফেসটা একদম ক্লিয়ার দেখা যায়। অনেক দূরের পিকচার দিলে কি হয়, আপনার ফেসটা কিন্তু সেরকমভাবে ধরতে পারে না, যার কারণে কিন্তু আপনার ফেসের সাথে ছবিগুলোর মিল থাকে না। তো আপনি ফেসটা একদম একটু ক্রপ করে নেবেন, তাহলে Gemini র কিন্তু সুবিধা হবে আপনার ফেসটা ধরতে। ওকে, সো এবার দেখেন আমার কিন্তু এখানে আরেকটা পিকচার তৈরি হয়ে গেছে। এই পিকচারটা দেখেন, এটা কিন্তু আরও রিয়েলিস্টিক লাগতেছে। সো এটাকে ডাউনলোড করার জন্য উপরের দিকে ডাউনলোড অপশনে ক্লিক করলে এটা কিন্তু ডাউনলোড হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। আর আজকের ভিডিওতে আমি যে কয়টা ছবি তৈরি করে দেখাইছি বা থাম্বনেলে যে কয়টা দেখেছেন, প্রত্যেকটা ছবির প্রম্পট আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে কপি করে নেবেন। এমনকি Gemini তে এসে আপনারা ছবি তৈরি করে নেবেন। এইবার বিষয় হচ্ছে, অনেক সময় কিন্তু এই Gemini দিয়ে ছবি তৈরি হচ্ছে না, আপনি পিকচার এমনকি প্রম্পট দেওয়ার পরও ছবি তৈরি করে দিচ্ছে না, এখানে লেখা দিচ্ছে। ওকে, সো এইবার আপনি যে কাজটা করবেন, এই Gemini তে এই জিমেলটা চেঞ্জ করে নেবেন, আপনার জিমেলটা চেঞ্জ করে নেবেন অথবা Gemini টা ক্লিয়ার ডাটা করে নেবেন, তাহলে কিন্তু আপনার ছবি তৈরি করতে আর কোনো প্রকার সমস্যা হবে না। সো এইভাবেই কিন্তু Gemini দিয়ে আপনি বিভিন্ন স্টাইলের ছবি তৈরি করতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।